এরপর পবিত্র গীতা থেকে।
তৎপদং।
ইন্টারন্যাশনাল মেট্রোলজি দিবস পালনের উদ্দেশ্য নিয়ে আমরা অনেক কথা বলেছি, কিন্তু মূল যে মেসেজ সেটি হচ্ছে যে আমাদের একটা স্ট্যান্ডার্ডে যেতে হবে। পৃথিবীর সব মানুষ একটা স্ট্যান্ডার্ড চায়, সেই স্ট্যান্ডার্ডটা নির্ধারণ করার জন্য আমাদের জাতীয় যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানটির নাম হচ্ছে বিএসটিআই। আমরা এই স্ট্যান্ডার্ডকে বেসিক্যালি এ পর্যন্ত আমরা তিন ভাগে ভাগ করেছি: শিল্প মেট্রোলজি, বৈজ্ঞানিক মেট্রোলজি এবং আইনি মেট্রোলজি। আমরা সকলেই আলোচনা করলাম শিল্প মেট্রোলজি বিষয়টিকে। আমাদের সিও স্যার খুব চমৎকার করে বলছে যে একটা শার্টের যে কোয়ালিটি, প্রোডাক্ট ইফিসিয়েন্সি, প্রোডাক্ট কিভাবে তৈরি হচ্ছে, এই বিষয়গুলি হচ্ছে শিল্প মেট্রোলজি দেখে। এবং শিল্প মেট্রোলজি দেখার জন্য কিন্তু ইন্টারন্যাশনাল এবং ন্যাশনাল বেশ কিছু সংগঠন আছে যাদের অ্যাক্রিডেটেড যদি সিল থাকে তাহলে আমরা খুব সহজেই নেই। যেমন ধরেন আমরা যদি চিন্তা করি একটা জুতা কোম্পানি অ্যাপেক্স, আমাদের দেশীয় কোম্পানি, অ্যাপেক্স এর নাম শুনলে মনে করি যে এটা একটা স্ট্যান্ডার্ড আছে। কেন এটা আমাদের মাথার মধ্যে ধরে নেওয়া হয়? এই যে ব্র্যান্ডিং, এই প্রথমে স্ট্যান্ডার্ড ঠিক করা হয়, দেন হচ্ছে ব্র্যান্ডিং এ যায়। এই ব্র্যান্ডিং এর ধারণাটা কিন্তু মার্লবোরো তৈরি করেছিল এটি প্রায় 1700 সালের দিকে। ফ্রান্স বিপ্লবের পরে কিন্তু এই যে স্ট্যান্ডার্ডের জায়গায় সবাই এক জায়গায় হয়েছে, 17টা কান্ট্রি প্রথম শুরু করেছিল, পরে ধীরে ধীরে পুরো পৃথিবী, এখন পুরো পৃথিবী শুধু না, জাতীয় পর্যায়ে না, আমরা একদম প্রান্তিক পর্যায়ে এই সুবিধাটা নিতে চাচ্ছি।
নিক্তি ব্যবহার করি, কেউ স্বর্ণ মাপার জন্য এক ধরনের নিক্তি আছে, তারপর চাল মাপার জন্য আছে, রড মাপার জন্য আছে। অনেকে বলেছেন যে রড মাপতে গেলে যে কিভাবে, হ্যাঁ, রডের স্কেলটা একটু ভিন্ন, বোঝা যায় না আমরা কি প্রতারিত হচ্ছে কিনা সেটা বোঝা যাচ্ছে না। তো এইটা কেজিটা যেটা স্ট্যান্ডার্ড, সেটা স্ট্যান্ডার্ড, সেখানে কিন্তু কম বেশি হওয়ার সুযোগ নাই। স্বর্ণ মাপার ক্ষেত্রে আমরা একটা স্ট্যান্ডার্ড ইউনিটে চলে আসবো। এখন থেকে আমরা যারা স্বর্ণ ব্যবসায়ী যারা আছেন অবশ্যই গ্রামে পরিমাপ করব।
বাংলাদেশ উক্ত আন্তর্জাতিক সংস্থা দুটি সক্রিয় সদস্য। সদস্যভুক্ত দেশ হিসাবে বাংলাদেশের জাতীয় মান সংস্থা বিএসটিআই মেট্রিক পদ্ধতি বাস্তবায়ন এবং জনগণের মাঝে সঠিক ওজন ও পরিমাপ বিষয়ে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে প্রতি বছর বিশ্ব মেট্রোলজি দিবস পালন করে আসছে। এবছর বিশ্ব মেট্রোলজি দিবসের প্রতিপাদ্য হচ্ছে "Measurements for all times, for all people", যার ভাবার্থ সর্বকালে পরিমাপ সকলের জন্য। BSTI QR code.